সুদূরের আওহান।।প্রেমেন্দ্র মিত্র। অগ্নি আখরে আকাশে যাহারা লিখেছে আপন নাম, চিনো কি তাদের ভাই? দুই তুরঙ্গ জীবন মৃত্যু জুড়ে যারা উদ্দাম, দুয়েরই বলগা নাই। পৃথিবী বিশাল তারা জানিয়াছে আকাশের সীমা নাই, ঘরের দেওয়াল তাই ফেটে চৌচির। প্রভঞ্জনের বিবাগী মনের দোলা লাগি নাচে ভাই, তাদের হৃদয় সমুদ্র অস্থির। বলি তবে ভাই শোনো আজ বলি, অন্তরে আমি তাদেরই দলের দলি। রক্তে আমার অমনি গতির নেশা, নাসায় অগ্নি স্ফুরিছে যাহার বিজলি ঠিকরি খুঁড়ে, আমি শুনিয়াছি সেই হয় রাজের হ্রেষা। যে শোণিত ধারা ঘুমায় কাটালো পুরুষ চতুর্দশ, দেখি আজ্ঞা ভাই তার লাল রং, তাজা তার জৌলস। আজও তার মাঝে শুনি সে প্রথম সাগরের আহ্বান, করি অনুভব কল্পনাতীত সৃষ্টির উষা হতে তার জয় অভিযান। তপতি কুমারী মরু আজ চাহে প্রথম পায়ের ধুলি, অজানা নদীর উৎস ডাকিছে ঘোমটা আধেক খুলি। নিসঙ্গ গিরিচূড়া তুহিন তুষার শয়নে আমার সরিছে বিরহাতুরা। উত্তর মেরু মোরে ডাকে ভাই দক্ষিণ মেরু টানে, ঝটিকার মেঘ মোরে কটাক্ষ হানে। গৃহবেষ্টনে বসি কখন প্রিয়ার কণ্ঠ বেড়িয়া হেরি পূর্ণিমা শশী। সুশীতল ধারা নদীটি বহুক মন্থরে তব তীরে, গৃহ বলিভুক পারাবতগুলি কুজন করুক ঘিরে। পালিত তরুর ছায়ে ঢাকা থাক তোমাদের গৃহখানি, স্তোত্র রচিও যদি পারো তব প্রিয়ার আঁখি বাখানি। ছোট এই আশা সুখ ঈর্ষা করি না ঘৃণা নহে ভাই, শুধু নহি উৎসুক। মনের গ্রন্থি জটিল বড় যে খুলিতে সহে না তর, সোহাগের ভাষা কখন শিখি যে নাই মোটে অবসর। শুনে কাল হলো ভাই অরণ্য পথ গভীর গহন সাগরের তলনাই। অগ্নি আখরে আকাশে যাহারা লিখেছে আপন নাম, আমি যে তাদের চিনি, দুই দুবঙ্গ তাহাদের রথে উদ্ধত উদ্দাম, শোনো তার সিঞ্জিনী। মোদের লগ্ন সপ্তমে ভাই রবির অট্টহাসি, জন্ম তারকা হয়ে গেছে ধূমকেতু। নৌকা মোদের নোঙর জানে না, শুধু চলে স্রোতে ভাসি, কেন যে বুঝি না, বুঝিতে চাহি না হেতু।